Golpo TV.
আসসালামু আলাইকুম মা। মা, আমি নামাজে গেলাম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা বাবা আবু রায়হান, যাও নামাজ পড়ে তাড়াতাড়ি বাসায় এসো, আসলে একসাথে খাবো বাবা, যাও।
আসসালামু আলাইকুম। আরে আবু রায়হান, নামাজে যাইতেছো বন্ধু? চলো আমিও নামাজে যাব, চলো মসজিদ থেকে একসাথে নামাজটা পড়ে আসি।
আসসালামু আলাইকুম। আরে আবু রেহান আলী, বন্ধুরা তোমরা এসে পড়েছ? আসো আসো, আমার সাথে দাঁড়াও। চলো আলী সাদিক, চলো আমরা বাসায় চলে যাই। বাসা থেকে খাওয়া দাওয়া করে বিকালেই আসবো। আসবো বন্ধুরা, তোমরাও কিন্তু আসবে। ভালো থেকো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তাড়াতাড়ি ওই মাঠে এসে পড়বে কিন্তু, দেরি করবা না কিন্তু। আসসালামু আলাইকুম মা, তোমার নামাজ শেষ হয়েছে তো? তাহলে চলো একসাথে খাবার খাই। বাবা মসজিদ থেকে কি এখনো আসে নাই?
ওয়ালাইকুম সালাম বাবা আবু রায়হান, আমার নামাজ শেষ, তোমার বাবা মসজিদ থেকে এখনো আসে নাই বাবা।
আচ্ছা ঠিক আছে মা, বাবা নামাজ পড়ে আসুক, তারপর একসাথে খাবো।
আসসালামু আলাইকুম বিবি, আবু রায়হান নামাজ পড়ে আসছে?
ওয়ালাইকুম সালাম। জি, আবু রায়হান নামাজ পড়ে এসে তোমার জন্য অপেক্ষা করতেছে, একসাথে খাবে বলে।
ও তাই নাকি? দাও বিবি, খাবার টেবিলে রেডি করো। কোথায় বাবা আবু রায়হান? আসো টেবিলে একসাথে খাই বাবা, আসো।
আরে বাবা, তোমার যে নামাজ পড়ে আসতে অনেক দেরি হলো, এত দেরি কেন হলো?
আর বলো না আবু রায়হান বাবা, ওই যে তোমার রফিক কাকা বড় মেয়েটা রাবেয়াকে নিয়ে অনেক কথা বার্তা শুনলাম, তাই দেরি হয়ে গেছে বাবা আসতে।
তাই নাকি বাবা? আচ্ছা বাবা, তোমরা বড়রা তো কত কথাই বলবা, আমি এইগুলো শুনতে চাই না, বড়দের সব কথা শুনতে নেই।
কেন, রাবেয়াকে নিয়ে কি এমন কথা বার্তা কি করেছে রাবেয়া? আচ্ছা থাক, যাও, বাদ দাও, আগে খাওয়া দাওয়া শেষ করো, তারপরে না হয় শুনবো। সবাই খাবারের দোয়া পড়ো। বিসমিল্লাহির রহমানুর রহিম, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতুল্লাহ।
বাবা মা, আমি খেলতে গেলাম, মাগরিবের নামাজ পড়েই আসবো। মা বাবা, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা আবু রায়হান, তাড়াতাড়ি এসে পড়বে, বেশি দেরি করবা না। ওয়ালাইকুম সালাম বাবা।
এই শোনো, রাবেয়াকে নিয়ে কি যেন বললে, এখন বলো তো একটু শুনি।
আরে আর বলবো না, মেয়েটা তার গলায়, গালে আর হাতে শুধু ট্যাটু এঁকে রাখে। রাস্তা দিয়ে কোথায় যেন যাইতেছে, দেখতে অনেক বিচ্ছিরি লেগেছে এই ট্যাটু আঁকার কারণে।
ও এই কথা, আর তোমরা এইগুলি নিয়ে সমালোচনা করেছ? তুমি কি জানো না কারো অজান্তে কিছু বললে ওইটা গীবত হয়ে যায়, আর গীবতকারীকে আল্লাহ পছন্দ করেন না? তুমি তো জানো ইসলামের দৃষ্টিতে গীবত করা যেমন নিষেধ, তেমনি গীবত শোনাও নিষেধ। যে গীবত শোনে সেও গীবতের পাপের অংশীদার হয়ে যায়। হাদিস শরীফে আসছে, যখন কেউ আপনার সঙ্গে বসে অন্যের গীবত করে তখন তাকে থামতে বলুন, আল্লাহ হুকুমের কথা স্মরণ করিয়ে দেয়, সাবধান করুন। আর তাতেও যদি কাজ না হয় তবে সেখান থেকে সরে আসুন। কোনোভাবেই গীবত শোনা যাবে না। গীবতকারীদের সম্পর্কে বলতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরনিন্দাকারী জান্নাতে প্রবেশ করবে করতে পারবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমাকে মিরাজে নিয়ে যাওয়া হলো তখন আমি আমি তামার নখ বিশিষ্ট এক দল লোকের পাশ দিয়ে যাচ্ছিলাম। তারা নখগুলি দিয়ে তাদের মুখমণ্ডল ও বক্ষদেশে আঘাত করে ক্ষতবিক্ষত করেছিল। আমি জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল আলাইহিসসালাম, ওর এরা কারা? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত এবং তাদের মান সম্মান নষ্ট করত, অর্থাৎ তারা মানুষের গীবত ও চকলখুরি করত।
তাহলে বিবি, আমি দেখি চরম ভুল করে ফেললাম, আর কখনো এই পাপে জড়াবো না। আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি আর কারোরে নিয়ে কোনো দিন সমালোচনা করব না।
যাই শোনো, তুমি তোমার ভুল বুঝতে পারছ, আর কোনো দিন অন্যায়কে নিয়ে আলোচনা আর সমালোচনা করবে না। এইগুলি আল্লাহ পছন্দ করেন না। তুমি থাকো, আমি একটু সাদিকদের বাসায় যাব। সাদিকের মার সাথে আমার একটু কথা আছে।
আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি এসে পড়বা। ওয়ালাইকুম সালাম।
আরে ওই দেখি রাবেয়া মেয়েটা। রাবেয়া, রাবেয়া মা, তুমি কেমন আছো? আর তোমার শরীরে গালে এই ট্যাটু এঁকেছ কেন মা? তুমি কি জানো মা, আমাদের ইসলামে ট্যাটু সম্বন্ধে কি বলেছেন? মা, কেন শরীরে এইগুলি আঁকো মা? তুমি কি জানো শরীরের কোনো অংশে ট্যাটু আঁকা ইসলামের দৃষ্টিতে হারাম, আল্লাহ দৃষ্টিতে বিকৃতি।
সাধনের অন্তর্ভুক্ত ট্যাটু আঁকা। ট্যাটুর সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে অভিশপ্ত বলা হয়েছে হাদিসে, কারণ এর মাধ্যমে মানুষের স্বাভাবিক সৌন্দর্য স্থায়ী নষ্ট হয়ে যায়। ইসলামের দৃষ্টিতে এই কাজটি খুবই গ্রহিত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি সবচেয়ে সুন্দর কাঠামোতে মানুষ সৃষ্টি করেছি। কেন মা এগুলি করো যে এই হারাম কাজে আর লিপ্ত থেকো না মা।
আচ্ছা আন্টি, এমন করে তো আমাকে কেউ কোনোদিন বোঝায় নাই, আর আমি ট্যাটু সম্বন্ধে জানি না আন্টি। ও আল্লাহ, আমাদের ইসলামে এত কঠিন অবস্থা, ট্যাটু আঁকা হারাম। আন্টি, আজকের পরে আর কোনোদিন আমাকে ট্যাটু আঁকতে দেখবেন না, আমি আর কোনোদিন ট্যাটু আঁকবো না আন্টি। সরি আন্টি, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়।